দুই দিনের টানা বর্ষণে খাগড়াছড়ির মাটিরাঙ্গায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরের দিকে উপজেলার খাগড়াছড়ি চট্টগ্রাম আঞ্চলিক মহাসড়ক সাপমারা এলাকায় এই ঘটনা ঘটে। এতে রাস্তায় মাটি পড়ে সাময়িক যান চলাচল বন্ধ হলেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এদিকে বিকালের দিকে উপজেলার বেলছড়িতে পাহাড় ধসে রাস্তায় পড়ে মাটিরাঙ্গা গোমতী সংযোগ সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজনের সহযোগিতায় রাস্তার মাটি সরিয়ে সিএনজি ও স্থানীয় যান চলাচল করার উপযোগী করে দেওয়া হয়। অপরদিকে মাটিরাঙ্গা পৌরসভার আদর্শ গ্রাম এলাকায় পাহাড় ধসের খবর পাওয়া গেছে। এতে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। মাটিরাঙ্গা ফায়ার সার্ভিসে দায়িত্বরত কর্মকর্তা মোহাম্মদ হারুন জানান, পাহাড় ধসের খবর পেয়ে তাৎক্ষণিক মাটিরাঙ্গা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে রাস্তা হতে মাটি সরিয়েছে। সম্পূর্ণ মাটি সরানো সম্ভব হয়নি, তবে যানবাহন চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে বলে জানান তিনি।